চলুন আমার সাথে। এখানে গিল্ড হাউস, এখানে বাংলাদেশের বুক স্টল বসেছে কিনা। হ্যালো বন্ধুরা, welcome back to Indian Vaboghure. তো আজকে নতুন দিন, নতুন আরেকটি জায়গায় আপনাদের নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি Kolkata ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে। তো ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে কালকে শুরু হতে চলেছে, কালকে মানে 48তম book fair শুরু হতে চলেছে। আমাদের কলকাতার গর্ব, মানে কলকাতা এই সময় খুব জমজমাট হয়ে ওঠে। যাই হোক, তো এই বুক ফেয়ারে কালকে শুরু হতে চলেছে 28 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ অবধি চলবে। এই বুক ফেয়ারে আপনারা যদি আসেন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে বা উল্টোডাঙা থেকে, কী করে আসবেন সেটা আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেটা কাইন্ডলি আপনারা দেখে নেবেন। আর এই বুক ফেয়ারে আসার সময় মেট্রোতে করে আসলে, তাহলে এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখন যাবো মেট্রো স্টেশনের দিকে, চলুন আমার সাথে। দেখুন শিয়ালদা মেট্রো স্টেশনের যেটা মানে এখান থেকে যাওয়ার যেটা রয়েছে সেটা বন্ধ আছে, তার জন্য আমরা বাইরেটা দিয়ে মেইন যেটা এন্ট্রি গেট আছে সেখান দিয়ে যাবো। শিয়ালদা থেকে বেরিয়ে মানে এই যে দুটো গেট আছে সাউথ আর নর্থের গেট থেকে বেরিয়ে মেইনলি মেট্রো স্টেশনটা করেছে, এই যে কোর্টটা, এটা হচ্ছে সামনে একটা শিয়ালদা কোর্ট, শিয়ালদা কোর্টের পাশেই সামনে এটা হচ্ছে মেট্রো স্টেশন। এখান থেকে আমরা চলে যাব করুণাময়ীতে। আর যদি বিধাননগর স্টেশনে নামেন তাহলে এই 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন। প্ল্যাটফর্মে নামে এখানে সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে আপনি যেতে পারেন, বা এই যে ব্রিজটার নিচেই একটা রাস্তা আছে, যেটা বাদিকে দিয়ে চলে যাবে অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের দিকে। দেখুন এই জাস্ট ফুটব্রিজের নিচে আমরা চলে যাব সেই অটো স্ট্যান্ডের ওখানে, ওখান থেকে আপনার বাসও পেয়ে যাবেন। দেখুন এই যে লোকগুলো বেরোচ্ছে এই দিক থেকে বেরিয়ে এই সামনেই পেয়ে যাবেন বাস স্ট্যান্ড। এই দেখুন ওই যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটার নিচে এখান থেকে করুণাময়ীর অটো পেয়ে যাবেন। কত সময় লাগবে করুণাময়ী যেতে? মিনিট 15, তাহলে 15 মিনিটের মতো করুণাময়ী যেতে লাগবে। চলুন তাহলে আমার সাথে। এটা হচ্ছে করুণাময়ী মেইন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড এখানটা হচ্ছে মেইন করুণাময়ীর মেট্রো স্টেশনের গেট, যেখান দিয়ে আপনি নিচে নামবেন। একদম মেট্রো স্টেশনের পাশে গেট নাম্বার 7 রয়েছে, আর এটা 6 নম্বর গেট। আর এদিক থেকে 5 4 3 2 1 এদিকে চলে যাবে। 6 নম্বর গেট থেকে আমি এখন ঢুকবো, চলুন তাহলে। গেট থেকে ঢুকেই ওখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি বুথ পেয়ে যাবেন। আর সামনেই এই ঘরটা তৈরি করা হচ্ছে, মানে অস্থায়ী, বাট মনে হচ্ছে পুরোপুরি স্থায়ী ঘর। দেখুন এত সুন্দর করে বানানো হচ্ছে। আমরা ঢুকলাম 6 নম্বর গেট থেকে, আর এটা হচ্ছে 5 নম্বর গেট। 5 নম্বর গেটটাকে আপনার মেইন গেট হিসেবে ধরতে পারেন, কারণ এই গেটটার পাশেই সামনেই রয়েছে এখানে গিল্ড হাউস, যেখানে রয়েছে 48 ইন্টারন্যাশনাল kolkata book fair. এখানটায় হচ্ছে মেইন অফিস, এখানটায় আপনি ব্যাংক পেয়ে যাবেন, এখানটায় আপনি ডাক্তারের ব্যবস্থা পাবেন। আপনার যদি কোনো কমপ্লেন বা অভিযোগ থাকে এখানটায় এসে আপনার করতে হবে। এখানটা অফিস থেকে পাশে একটা অফিস রয়েছে, আর যে ওই দিকে রয়েছে ডান দিকে, ওটা হচ্ছে অনুষ্ঠান ফনুষ্ঠান হলে ওখানটায় হবে সব কিছু ওখানে। দেখুন বন্ধুরা, এখানেই হবে ফাংশানগুলো, মানে ফুলদামে কাজ চলছে এখন। এখানে দেখছেন এই যে অফিসটা, এটা এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে এটার। আপনারা শব্দ শুনে বুঝতেই পারছেন যে সব জায়গায় ঠানঠুন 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 শব্দ হচ্ছে, যে কাজ চলছে। আর এখানেই পেয়ে যাবেন দেব সাহিত্য কুটির, এখানে হাদাবোদা শুকতারা, এর সব বুকগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে 7 নম্বর গেট থেকে ঢুকেই পেয়ে যাবেন।
এখানে সবুজপত্র প্রকাশন, অক্ষর পাবলিকেশন, গভর্নমেন্টের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, রূপালী পাবলিকেশন, সব বুক স্টলগুলো এই দিকটায় পেয়ে যাবেন। এটা হচ্ছে 7 নম্বর গেটের ওই দিকটায়। পশ্চিমবঙ্গ রাজ্য বুক পর্ষদের সব বইগুলো এখানে পেয়ে যাবেন। আর যারা অভিযান পাবলিকেশনের বুক ভালোবাসেন, এইখানটায় রয়েছে অভিযান পাবলিকেশনের বুক স্টল। আর এই যে বিস্তীর্ণ জায়গাটা দেখছেন, এখানে বিভিন্ন রকমের যে ছোট ছোট বুকগুলো, স্টলগুলো এখানে বসবে। যারা লয়ের বই খুঁজছেন কিন্তু সব বই পাচ্ছেন না, এই যে রোটা আছে, এই রোটার সবগুলি লয়ের বই পেয়ে যাবেন। এখানে দেখুন Eastern Law Book House, M Sarkar private পাবলিকেশনের, এই পুরো রোটাই হচ্ছে লয়ের বুক পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদের যেটা বহু প্রতীক্ষিত কোশ্চেন অ্যান্সার ছিল, এবার এখানে বাংলাদেশের বুক স্টল বসেছে কিনা, না, এবার বাংলাদেশের কোনো বুক স্টল এখানে বসতে দেওয়া হয়নি। তো আপনারা আসলে বাংলাদেশের যদি কেউ বুক দরকার হয় বাংলাদেশের বুক স্টল থেকে বই কিনবেন, তাহলে সেটা আর পাবেন না এবার। জানি না পরের বার আসবে কিনা, পরের বার দেখা যাক। কিন্তু এবার আর বাংলাদেশের বুক স্টলটা নেই। বুক ফেয়ারের থিম কান্ট্রি হচ্ছে জার্মানি। আর জার্মানির যে স্টলটা থিম কান্ট্রি হিসাবে দেখুন, স্টলটা এইভাবে সাজানো হয়েছে থিম কান্ট্রি জার্মানির। আপনাদের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। স্টলটা এত সুন্দর করেছে না, হেভি করেছে। ভেতরে দেখুন পুরো কাজ চলছে। আর আসুন তাহলে আপনারা এই Kolkata র 48 ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে, তো আপনাদের ভালো লাগবে এখানে আসলে, আরও কালকে আসলে আরও বেশি ভালো লাগবে। সব কিছু চালু হয়ে যাবে, অবশ্যই 12টার সময় চলে আসবেন। তো যে আমার পিছনে রয়েছে অনুষ্ঠান হবে যেখানে, সেটা এই সামনের দিকটা, এটা এই সময়ের স্টল রয়েছে। তো বন্ধুরা, আপনাদের দেখালাম আমি পুরো বইমেলাটা ঘুরে আজকের দিনে কতটা কাজ এগিয়েছে। আচ্ছা, রাতের মধ্যে কাজ সব এগিয়ে যাবে। কালকে মানে 28 তারিখ, 28 তারিখ 12টা থেকে আপনার 8টা অবধি চলবে। আর এখানে 28 তারিখ থেকে 9 ফেব্রুয়ারি অবধি এই বুক ফেয়ারটা চলবে। প্রত্যেক দিন 12টা থেকে 8টা অবধি খোলা থাকে, শুধু 9 ফেব্রুয়ারি সকাল 12টা থেকে রাত 9টা অবধি খোলা থাকবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।